বাংলাদেশে দিপু দাসের নৃশংসভাবে হত্যাকাণ্ডের বিরুদ্ধে বহরমপুরে মোহাম্মদ ইউনুসের কুশপুতুল দাহ এবং বিক্ষোভ মিছিল করা হলো বজরং দলের পক্ষ থেকে, যার মধ্যমণি ছিলেন এদিনের কর্মসূচিতে বজরং দলের জেলা সভাপতি প্রীতম দত্ত। দত্ত মুর্শিদাবাদের বহরমপুরের টেক্সটাইল কলেজ মোড়ে বিশ্ব হিন্দু পরিষদ এবং ছত্রপতি শিবাজী ওয়েলফেয়ার সোসাইটি ও বজরং দল হিন্দু জাগরণ মঞ্চের যৌথ উদ্যোগে এই মিছিল করা হয় এবং মোহাম্মদ ইউনুসের কুশপুতুল দাহ করা হয়। গত কয়েকদিন আগে বাংলাদেশে যেভাবে দীপু দাসকে হত্যা করা হয়েছিল, হত্যা লীলায় মেতেছিল বাংলাদেশে কিছু শৃঙ্খল মানুষ, তার প্রতিবাদে মুর্শিদাবাদের বিভিন্ন হিন্দু সামাজিক সংগঠন এই বিক্ষোভ মিছিলের আয়োজন করেন। পাশাপাশি কলকাতায় যে বাংলাদেশের এই ঘটনার প্রতিবাদে বিক্ষোভে পুলিশ এর লাঠি চালানোর প্রতিবাদ জানানো হয়েছে এবং তাদের মুখে স্লোগান একটাই, এই মাটি আমার মা, বাংলাদেশ হতে দেব না।
দেখুন, এই বাংলাদেশের জঘন্যতম অপরাধের জন্য আজকে শুধু এই পশ্চিমবঙ্গ নয়, এই বহরমপুর নয়, গোটা দেশব্যাপী বজরং দল, বিশ্ব হিন্দু পরিষদ বা অন্যান্য সামাজিক হিন্দু সংগঠন আজকে আপনারা দেখেছেন দিল্লি বাংলাদেশ দূতাবাসেও ঘেরাও করেছে, কলকাতাতেও উপ হাই কমিশন ঘেরাও করেছে, সেখানে পুলিশ চরম লাঠিচার্জ করেছে। এই তার মানে কি আমাদের এই পশ্চিমবঙ্গে এই সরকার আদতে এই মোহাম্মদ ইউনূসকে সাপোর্ট করলো? তার জন্য আজকে যে প্রতিবাদী হিন্দুদের কাছে পুলিশ এই বেধড়ক মারধর করলো। আচ্ছা, আর আমরা যে আগামী দিনে চিন্তা ভাবনা করছি যাতে এই পশ্চিমবঙ্গ ভবিষ্যতে পশ্চিম বাংলাদেশ না হয়ে যায়, যাতে এখানকার যে আমাদের হিন্দু সংখ্যাগরিষ্ঠের জন্য যে পশ্চিমবঙ্গকে শ্যামাপ্রসাদ মুখার্জি করেছিলেন, তার জন্য যাতে ভবিষ্যতে আমাদের পশ্চিমবঙ্গে হিন্দুদের ল্যান্ড যদি হিন্দুদের জন্য সেফ থাকে, সেই জন্য আমরা প্রত্যেক হিন্দুকে গ্রামে গ্রামে শহরে শহরে ঐক্যবদ্ধ করব। আমরা এই মাটিকে আমার মাটি আমার মা বাংলাদেশ হতে দিচ্ছি না, এই শপথ নিয়ে আজকে গোটা গোটা পশ্চিমবঙ্গে আমাদের আন্দোলন চলছে এবং চলবে।
আজকে যেভাবে বাংলাদেশে হিন্দু নিধন চলছে, শুধু দীপু দাসই নয়, এর আগেও আমরা দেখলাম। আর এটা বাংলাদেশ নয়, আমরা এর আতঙ্ক দেখেছি কিছুদিন আগেও, এক বছরও হয়নি, সামশেরগঞ্জ, আমরা এই বহরমপুর দেখেছি, বেলডাঙ্গাতে দেখেছি। অত ওপারে বাংলা থেকে এপার বাংলা এসে আমাদের গোটা মুর্শিদাবাদ জেলা জুড়ে তামাম বাংলাকে যে চালানোর চেষ্টা চলছে এই রাজ্যের বঙ্গেশ্বরীর নেতৃত্বে, তার আজ আমরা পেয়েছি। তাই আজকে এখানে হিন্দুত্ববাদী সংগঠন, সামাজিক সংগঠন ছত্রপতি শিবাজী ওয়েলফেয়ার ট্রাস্ট এবং আমাদের বজরং দল সকলের হিন্দু একত্রিত হয়ে আজকে হিন্দু ঐক্যের জন্য আজ আমরা এখানে মিলিত হয়েছি। এবং আজ ইউনুসের মতো একজন কুখ্যাত খুনিকে আজ আমরা টেক্সটাইল মোড়ে দাহ করেছি। এটা শুধু বার্তা, এই যদি দীপু দাস যদি দ্বিতীয়বার এই ভারতে হয়, মুর্শিদাবাদে হয়, তাই কি পরিণত হবে আজকে তার ট্রেলার দেখলেন, বাকি ফিল্ম।
আগেই বাংলাদেশে অবস্থিত ভারতীয় হাই কমিশনের ওপর যেভাবে হামলা করা হলো এবং হিন্দু পদবি দেখে আমাদের হিন্দু ভাই দীপু দাসকে একটা গুজবের ভিত্তিতে যে অনাম অমানবিকভাবে নৃশংসভাবে জ্যান্ত পুড়িয়ে মারা হলো, তা মানবতার বুকে একটা কুঠারাঘাত। তারই প্রতিবাদে আজকে বহরমপুরে ছত্রপতি শিবাজী ওয়েলফেয়ার ফাউন্ডেশন ট্রাস্ট এবং বজরং দল যৌথভাবে হিন্দু সমাজকে ঐক্যবদ্ধ করার স্বার্থে এবং এই ঘৃণ্য অপরাধের বিরুদ্ধে প্রতিবাদে আজকে পথে নেমেছিল।